বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি হলো স্বপ্নের ব্যাখ্যা। কোন স্বপ্ন দেখলে আপনি দোজখে যাবেন, কোন স্বপ্ন দেখলে আপনি দুনিয়াতে যন্ত্রণা পাবেন, কোন স্বপ্ন দেখলে আপনি দুনিয়াতে সুখী হবেন এবং আখেরাতে সুখী হবেন, এই বিষয়ে আলোচনা আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তলোয়ার উত্তোলন করে দোজখে প্রবেশ করছে, তখন আপনি কি বুঝবেন? আপনি এটি বুঝবেন যে সে ফাহেসা এবং অশ্লীল কথাবার্তা বলবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে হাসতে হাসতে দোজখে প্রবেশ করছে, তবে সে পাপাচারে লিপ্ত হবে এবং দুনিয়ায় নিয়ামতের প্রতি খুশি থাকবে। আচ্ছা, এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে আগুনে জ্বালানো হচ্ছে, তবে সে দোজখে চলে যাবে, নির্ঘাত সে দোজখবাসী হয়ে যাবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ফেরেশতা তার কপালের চুল ধরে দোজখে নিক্ষেপ করতেছে, তাহলে এটি কি বোঝার আছে? এটি এই বোঝাবে, তবে উক্ত স্বপ্ন তার জন্য অপমান ও লাঞ্ছনা এবং তার জীবনে অনেক দুঃখ কষ্টে পতিত হবে। আচ্ছা, এবার আসবো বেহেশত ও তার খাজাঞ্চি হুর গেলেমান বালাখানা নদ নদী ফুল মূল এবং স্বপ্নে দেখা। ফলমূল স্বপ্নে দেখা, এটি কি বোঝানো হলো? উম্মে আবদুল্লাহ, যিনি বসরার মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন, বলেন, স্বপ্নে দেখেছি যেন আমি একটি উত্তম বাড়িতে প্রবেশ করেছি, অতঃপর একটি বাগানে গিয়েছি। মাশাআল্লাহ, বাগানটি কতই না সুন্দর। হঠাৎ আমি একজন লোককে দেখতে পেলাম যিনি সোনার খাটের উপর হেলান দিয়ে বসা ছিলেন। তার চতুর্দিকে অপ্রাপ্তবয়স্ক বালকেরা পরিবেষ্টন করে রেখেছিলেন। তাদের হাতে পান পাত্র ছিল। আমি এর সমস্ত সৌন্দর্য দেখে আশ্চর্য হচ্ছিলাম। হঠাৎ একজন লোককে অভ্যর্থনা করে আনা হলো। জিজ্ঞাসা করা হলো, তিনি কে?
তিনি বললেন, ইনি মারওয়ান মুহলামি আগমন করেছেন এবং তিনি সোনার খাটের উপর মান শওকতে বসে গেলেন। উম্মে আবদুল্লাহ বলেন, ততক্ষণাৎ আমার ঘুম ভেঙে গেল আর সেই মুহূর্তে আমি দেখতে পেলাম যে মারওয়ান মুহলামির জানাজা বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। ইব্রাহিম ইবনে সাররি মুফলেস বললেন, আমি আমার আব্বাকে বলতে শুনেছি, তিনি বলেন, একদিন আমি আসরের নামাজের পর একাধিক মসজিদে বসা ছিল এবং ইফতারের জন্য পানি ঠান্ডা করার উদ্দেশ্যে মসজিদের জানালার একটি কলসি রেখে দিয়েছিলাম। হঠাৎ আমি ঘুমিয়ে পড়লাম এবং স্বপ্নে দেখতে পেলাম একদল হুরে ডাগর চক্ষু বিশিষ্ট হুর মসজিদে প্রবেশ করেছে এবং তারা হাতে তালি বাজাচ্ছে। তাদের একজনকে আমি জিজ্ঞেস করলাম, তুমি বা তোমরা কারা? উত্তরে সে বলল, আমি সাবেত বুনানি রহমতুল্লাহ এর। আর একজনকে জিজ্ঞেস করলাম, তুমি কার? সে বলল, আমি আব্দুর রহমান বিন জায়েদ রহমতুল্লাহ এর। আর একজনকে জিজ্ঞেস করলাম, তুমি কার? সে বলল, আমি উতবা রহমতুল্লাহ আলাই এর। আরেকজনকে জিজ্ঞেস করলাম, তুমি কার? সে বলল, আমি ফারকাদ রহমতুল্লাহ আলাই এর। অবশেষে একজন বাকি রইল। আমি জিজ্ঞেস করলাম, তুমি কার? সে বলল, আমি ওই ব্যক্তির যার ইফতারের পানি এখনো ঠান্ডা হয় নেই, এখনো তার ইফতারের পানি ঠান্ডা হয় নেই। আমি বললাম, তুমি যদি সত্য হও তবে কলসি ভেঙে ফেলো। তৎক্ষণাৎ কলসিটি জানালা হতে উল্টে পড়ে ভেঙে গেল এবং ভাঙা কলসির আওয়াজ শুনে আমি ঘুম থেকে জেগে উঠলাম। ওস্তাদ আবু সাআদ বলেন, ব্যক্তি জান্নাত দেখল, এক ব্যক্তি জান্নাত দেখল কিন্তু জান্নাতে প্রবেশ করতে দেখল না, তবে এটা তার জন্য নেক আমলের অথবা নেক আমলের ইচ্ছা পোষণের শুভ সংবাদ হবে না, শুভ সংবাদ বহন করে। আর এই ধরনের স্বপ্ন মুনসেফ বা ন্যায়পরায়ণ লোকের হয়ে থাকে, জালেম বা অত্যাচারী নয়। কেহ বলে এক ব্যক্তি সরাসরি স্বপ্নে জান্নাত দেখবে, তার মনের আশা পূর্ণ হবে এবং চিন্তা ফিকির দূর হবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতে প্রবেশ করতে যাচ্ছে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, তবে সে হজ ও জিহাদের ইচ্ছা করার পর বাধাপ্রাপ্ত হবে, অথবা হঠকারীভাবে বরাবর গুনাহ করে আসছে, তা হতে তওবার ইচ্ছা করার পর বাধাপ্রাপ্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতের দরজা হতে কোনো একটি দরজা তার জন্য বন্ধ হয়ে বা বন্ধ করে দেওয়া হয়েছে, তবে মাতা পিতার কোনো একজন মারা যাবে। আর যদি দুটি দরজাই বন্ধ করে দিতে দেখে, তবে উভয়ই মারা যাবে। এবার আসে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে জান্নাতের সমস্ত দরজাই বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো একটি দরজাও খোলা হচ্ছে না, তবে বুঝতে হবে যে মাতা পিতা তার প্রতি অসন্তুষ্ট রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারছে না বা কোনো দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারতেছে, তবে বুঝতে হবে যে মাতা পিতা তার প্রতি সন্তুষ্ট রয়েছে। এবার আসে, যদি কোনো ব্যক্তি স্বপ্নে জান্নাতে প্রবেশ করতে দেখে, তবে সে ইহকাল ও শান্তি ও নিরাপত্তা লাভ করবে, যেহেতু মহান আল্লাহ তাআলা এর সম্পর্কে বলেছেন, যারা আমার পথের পথিক তারা জান্নাতে অনায়াসে প্রবেশ করবে। এবার আসি, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, তবে তার আয়ু শেষ হয়েছে এবং মৃত্যু ঘনিয়ে আসছে। কেউ বলেন স্বপ্নদ্রষ্টা ওয়াজ নসিহত হাসিল করবে এবং ওনাকে এবং গুনাহ হতে এমন লোকের হাতে তওবা করবেন যিনি তাকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এবার আসি, কেউ বলেন এক ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে দেখল, দুঃখ কষ্টের পর তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, কেননা জাহান্নাম দুঃখ কষ্টের দ্বারাই পরিবেষ্টিত হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তাকে জান্নাতে প্রবেশ করার জন্য বলা হচ্ছে, কিন্তু সে প্রবেশ করছে না, তবে উক্ত স্বপ্ন তার দিন পরিত্যাগ করার প্রতি ইঙ্গিত করে, যেহেতু মহান আল্লাহ তাআলা এর ইঙ্গিত আগেই করেছিলেন। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে তাকে বলা হচ্ছে তুমি জান্নাতে প্রবেশ করবে, তবে সে নিরাশ বা ওয়ারেসি সপ্ততি লাভ করবে, যেহেতু আল্লাহ তাকে আগেই স্বপ্নে ইঙ্গিত করেছিলেন।